আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ময়ূর সাত এবং ময়ূর দশের প্রক্সিতে দুপুর দেড়টায় চাঁদপুরের উদ্দেশ্যে যাবে এমভি ময়ূর দুই। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইমাম হাসান পাঁচ এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সুরভি আটের ব্যানারে থাকবে এমভি আল ওয়ালিদ চার দুপুর দুইটায়। বেলা চারটায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান এবং বেলা পাঁচটায় পারাবত পনেরো থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। বৈরী আবহাওয়া চলছে। গতকাল গত পরশু দিন থেকেই কিন্তু বৃষ্টি থেমে থেমে ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে। বিভিন্ন অঞ্চলে বন বন্যা পরিস্থিতির অবনতি ঘটছে। তো তার প্রভাব কিছুটা প্রভাব হলেও ঢাকা নদী বন্দরে কিন্তু পড়েছে। যাত্রী সংকট, চাঁদপুর থেকে নিয়মিত চাঁদপুর থেকে ঢাকা থেকে নিয়মিত যে শিডিউলগুলো রয়েছে সেই শিডিউলগুলোতে কিন্তু লঞ্চ কিন্তু নিয়মিত যাত্রী পাচ্ছে না। তো সেই শিডিউল অনুযায়ী নিয়মিত লঞ্চও কিন্তু ছাড়ছে না। যেমন ময়ূর সাত এবং ময়ূর দশ এই দুটি নৌযান নেই, তাদের ছোট ডাইমেনশনের যে নৌযানগুলো রয়েছে সেই সেই নৌযান ময়ূর দুই নৌযানটি আজকে ছেড়ে যাবে। তো এটা দেখলেই বোঝা যায় যে যাত্রীর সংকট কিন্তু চলছে। যে বৈরী আবহাওয়া পাশাপাশি বন্যা পরিস্থিতি অবনতির কারণেই কিন্তু কিছুটা প্রভাব হলেও যাত্রীবাহী নৌ সেক্টরে পড়েছে। সকালের শিডিউল ইলিশার উদ্দেশ্যে দুটি নৌযান ছেড়ে গিয়েছে, দোয়েল পাখি দশ এবং কর্ণফুলী চোদ্দ। দোয়েল পাখি দশ ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায় এবং কর্ণফুলী চোদ্দ ছেড়ে আসবে সকাল দুপুর তিনটায়। এবং হাকিমুদ্দিন হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাঁধন সকাল আটটায় নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালে শিডিউলে নৌযান ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না, যদি ছেড়ে গিয়ে থাকে সকাল আটটায় ছেড়ে গিয়েছে। এবং পাশাপাশি শৌলা মির্জাহাটের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। দুপুরের শিডিউলে মিরাজ এক থাকবে সুরেশ্বর চণ্ডীপুর ওয়াবদার উদ্দেশ্যে দুপুর একটায়, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত। এই শিডিউলগুলো যে বললাম এই শিডিউলগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। তবে তার আগে বলে নিই যে যাত্রী সংকট বা বৈরী আবহাওয়া যে কোনো পরিস্থিতির যে কোনো কারণে যে কোনো সময় মালিকপক্ষ শিডিউল বাতিল করতে পারে। তো যাই হোক, জাহিদ তিন আজকে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সন্ধ্যা ছয়টায় এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে শাহরুখ এক যাবে জাকির সম্রাট তিনের ব্যানারে।
ঘোষাঘাটের উদ্দেশ্যে। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে তরঙ্গ সাত রাত আটটা ত্রিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপে রয়েছে এমভি কর্ণফুলী দশ। এই দুটি নৌযান আজকে অবশ্য ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক, গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে। এবং অবশ্য তরঙ্গ সাত আবার নাও যেতে পারে, পিছনে বালিয়া লঞ্চটি রয়েছে। তো বালিয়া লঞ্চও কিন্তু যে কোনো সময় যাত্রী সংকট হলে তরঙ্গ সাতের পরিবর্তে যেতে পারে। লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর সাত, চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী নয় এবং বন্ধন পাঁচ রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে। কালাইয়ার উদ্দেশ্যে নৌযানটি সন্ধ্যা ছয়টা ত্রিশ, চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ এবং লালমোহনের উদ্দেশ্যে নৌযান সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে। এবং তারশিপ দুই রয়েছে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আজকে অবশ্য একমাত্র নৌযান রয়েছে। যেমনটা আগেই বললাম যে বৈরী আবহাওয়া সব কিছু মিলিয়েই কিন্তু যাত্রী সংকট, তো সেই ক্ষেত্রে আজকে চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা থেকে একমাত্র নৌযান হিসেবে থাকবে এমভি কর্ণফুলী বারো। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত আটটা ত্রিশ মিনিটে। বরগুনার উদ্দেশ্যে পূবালী সাত অবশ্য প্লেস করা রয়েছে, সম্ভবত আজকে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে। যেহেতু আমি প্রথমেই বলেছি যে যাত্রী সংকট বা বৈরী আবহাওয়ার কারণে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। এবং আজকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস আট সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে, পাশাপাশি মানিক পাঁচ রয়েছে রাত আটটা পঞ্চাশ মিনিটে শৌলামলিদের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে। ঝালকাঠির উদ্দেশ্যে আজকে কোনো নৌযান থাকবে না। সুন্দরবন বারো দেখতেই পাচ্ছেন ঘাট ত্যাগ করে চলে যাচ্ছে, যাত্রা বাতিল করে, যেহেতু বৈরী আবহাওয়া সেজন্য আজকে ঝালকাঠির উদ্দেশ্যে নৌযান থাকবে না, যাত্রা বাতিল করে চলে গেল। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো দ্বিতীয় ট্রিপে। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। তবে এখান থেকে যদি যাত্রী সংকট থাকে বা বৈরী আবহাওয়া থাকে, তো সেই ক্ষেত্রে একটি নৌযান যেতে পারে, যেহেতু একই সিরিজের দুটি নৌযান। অনেক সময় আমরা দেখেছি বৈরী আবহাওয়ার কারণে একই সিরিজের নৌযানগুলো তারা একটি নৌযান পাঠায়, তো এটা হতেও পারে। আবার বৃহস্পতিবার যেহেতু যাত্রী থাকতেও পারে, তো সেই ক্ষেত্রে দুটি নৌযান ছেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খাসিহাটের উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে সন্ধ্যা সন্ধ্যা ছয়টায় নৌযানটি সোয়ারিঘাট থেকে ঢাকা ঢাকা ঘাটে সদরঘাটে আসবে। রাত আটটায় পনেরো নম্বর আট থেকে ছেড়ে যাবে। পনেরো নম্বর নয় থেকে রাত আটটা তিরিশ মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। ওই নৌযানটিও কিন্তু সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় কোনো নৌযান যদি ছেড়ে যায় তাহলে রাত দশটায় পনেরো নম্বর তেরো থেকে ছেড়ে যাবে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে পনেরো নম্বর এগারো থেকে রাত এগারোটায় ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যদি নৌযান ছেড়ে যায় তাহলে রাত দশটা এই রাত এগারোটায় পনেরো নম্বর দশ থেকে ছেড়ে যাবে। এবং আজকে বগাবটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি এ আর খান এক নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। যেমনটা আমি আগেই বললাম যে যাত্রী সংকট, পাশাপাশি বৈরী আবহাওয়া, যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। তো সেই ক্ষেত্রে এমনকি বৈরী আবহাওয়ার মধ্যে অবশ্য যাদের জরুরি তারাও তারাই ভ্রমণ করবেন। দেখা যায় বৈরী আবহাওয়ার সময় অনেকেই ভয় ফিল করে, তো সেই ক্ষেত্রে সকলেই সাবধানে যাতায়াত যাতায়াত করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।